चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा, तूने हमको है बनाया, तूने हमको है सवारा, जहाँ को तो रब का है, हमें तेरा है सहारा, बस तेरा साथ हो, चाहे जो बात हो।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম তোমাদের জন্য তুমি শুধু আমার স্টোরিটার নেক্সট পার্ট নিয়ে। আমি আশা করছি তোমাদের ভালো লাগছে, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের মাঝে শেয়ার করো, তবে আমাদের ফ্যামিলিটা অনেক বড় হবে, বুঝছো? এবার চলো, কেটে গেছে একটি বছর। তের বিয়ের তোড়জোড় রীতিমতো শুরু হয়ে গেছে ছেলে বাড়ি থেকে, কিন্তু তের বিয়ে নিয়ে বিন্দুমাত্র উৎসাহ নেই। সারাদিন পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে। জাংকুককে ভোলার চেষ্টা করেছে, কিন্তু এখনো পেরে ওঠেনি। বিয়ের জন্য তে তাও এক বছর সময় চেয়েছিল, তাও কেনাকাটা সব শুরু হয়ে গেছে ধীরে ধীরে। তে এমবিএ শেষ না হওয়া পর্যন্ত বিয়ে করবে না, ওর বাপিকে জানিয়ে দিয়েছে। এবার ফাইনাল এক্সাম সামনেই ওর। এদিকে জাংকুক ধীরে ধীরে ব্যবসাতে নাম করতে শুরু করেছে। বাবার ব্যবসার পাশাপাশি নিজেও একটা কোম্পানি ওপেন করেছে। সারাদিন কাজে ব্যস্ত থাকে, কথাও কম বলে এখন। জাংকুকের মা ঘরে ঢুকে জিজ্ঞেস করে, কি রে জাংকুক, এত কাজ কাজ করলে মাথা খারাপ হয়ে যাবে তোর। মা প্লিজ, কিছু দরকার থাকলে বলো, না হলে আমি এখন ব্যস্ত আছি। আছে দরকার, দেখ কয়েকটা মেয়ের ছবি দিয়ে গেলাম, তোর যদি কাউকে পছন্দ হয় তো আমাকে জানাস। আবার শুরু করলে মা? তো কি করব বল, তোর কলেজ শেষ, ব্যবসাও ভালো চলছে, এবার তোর বিয়ে দিলে আমি নিশ্চিন্ত। এত কাজ পাগল ছেলেটা একটা মেয়ের পাল্লায় পড়লে যদি মাথাটা ঠিক হয়। ভুল ধারণা মা, আমি কোনোদিনই ঠিক হব না, কারণ আমার কাজই আমার কাছে সব। জাংকুক নতুন কোম্পানির জন্য এমপ্লয়ি খুঁজছে, খুব বড় করে অ্যাডভার্টাইজিং করা হয়েছে পেপারে। এদিকে তেও জব খুঁজছে, এমবিএ শেষ, যদি একটা জবে জয়েন করতে পারে তাহলে কিছুটা ট্রেনিং হয়ে যাবে। পেপারে অ্যাডটা দেখে ভালো লেগেছে তের, ভালোই কোম্পানিটি, কিন্তু নতুন। তে ঠিক করে ইন্টারভিউ দিতে যাবে। ইন্টারভিউ দিতে এসেছে তে। কোম্পানিটা নতুন হলেও যথেষ্ট ওয়েল মেনটেন্ড, বেশ অনেক এমপ্লয়ি কাজ করছে। 5 মাস হয়েছে জাস্ট।
5 মাস হয়েছে জাস্ট কোম্পানিটার। তে রিসেপশনে নিজের নামটা বলে সোফাতে গিয়ে বসে। অনেকেই এসেছে ইন্টারভিউ দিতে, সবাই ওয়েট করছে। এক এক করে কল করা হচ্ছে সবাইকে। এবার তের ডাক এলো। কোম্পানির এমডি ইন্টারভিউটা নেবে। তেকে সবার খুব ভালো লেগেছে, কিন্তু ওর এক্সপেরিয়েন্স নেই। ও জবটা পাবে কিনা সেটা নিয়ে আলোচনা চলছে। তেকে বলা হয় বাসায় যেতে, যদি হয় তাহলে তাকে ফোন করে জানানো হবে। তের ফাইলটা কোম্পানির চেয়ারম্যানকে সেন্ড করা হয়। তিনি বলেন তেকে নিয়ে নিতে, তার সাথে একজন এক্সপেরিয়েন্স সম্পন্ন মানুষকেও হায়ার করতে। তে বাড়িতেই ওয়েট করছিল কোম্পানির কলের জন্য। কিছুক্ষণের মধ্যেই ফোনটা বেজে ওঠে। হ্যালো, মিস কিম তে বলছেন? ইয়েস। আপনাকে কোম্পানির অফার লেটার মেল করা হয়েছে, কাল থেকে আপনার জয়েনিং, তবে কিছুদিন ট্রেনিং চলবে। ওকে, আমি কাল কয়টা নাগাদ আসবো? সব লেটারে লেখা আছে, তাও বলে দিচ্ছি। একদম 10টার সময় আসবেন। কালকে আমাদের চেয়ারম্যান কোম্পানিতে আসবে। উনি অফিসে লেট একদম পছন্দ করেন না, উনি 12টা নাগাদ আসবে। তে সব শুনে ফোনটা রেখে দেয়। মনে মনে নিজেকে বলে, কালকের জন্য রেডি হতে, তোর নিজের নতুন জীবন শুরু করতে হবে, সবকিছু ভুলতে হবে এবার। সকালবেলা তে একটা সাদা রঙের চুড়িদার পরেছে, চুলটা ছেড়ে রেখেছে, কানে ছোট ঝুমকো দুল, ছোট্ট একটা টিপ পরেছে আর হালকা লিপস্টিক। কিছু ফাইল হাতে নিয়ে ব্যাগটা কাঁধে নিয়ে বেরিয়ে পড়ে। 10টার আগে অফিসে পৌঁছায়। তাড়াতাড়ি অফিসে গিয়ে দেখে সবাই এসে হাজির। অফিসটাকে সুন্দর করে সাজানো হয়েছে। তে রিসিপশনে গিয়ে নিজের নাম বলে, হ্যালো ম্যাম, আমি কিমতে। ও, আজ আপনার joining, but you have sign some papers first. তে ঠিক বুঝতে পারে না ওকে কোন পেপার সাইন করতে হবে, তাই বলে, কোন পেপারস? এটা তো কোম্পানির রুলস, এখানে জয়েনিং এর আগে কিছু এগ্রিমেন্ট পেপার সাইন করতে হয়, এই কিছু নিয়ম আছে যেগুলো মানতে হবে, এই আর কি। ও, তে পেপারসটা নিয়ে পড়ে, তেমন কিছু অসুবিধার বলে মনে হয় না ওর, তাই সেই কারণে লাস্টের দুইটা পেপারস না পড়েই সাইন করে জমা দিয়ে দেয়। সবাই তো চেয়ারম্যান আসার জন্য খুব তোড়জোড় করছে। তে একদম নতুন, কাউকে চেনে না। হঠাৎ পাশ থেকে একটা মেয়ে এসে বলে, হেই হাই, আমি ন্যান্সি। তে তাকিয়ে একটু হাসে, তুমি তো এখানে নতুন তাই না? হ্যাঁ, আমি আজই জয়েন করেছি। আরে বাহ, আজ জয়েনিং আর আজই স্যারের সাথে দেখা হয়ে যাবে, সবার ভাগ্যে সেটা হয় না। আমি অবশ্য স্যারের সাথে অন্য কোম্পানিতেও কাজ করেছি, তবে তুমি আজ ফার্স্ট টাইম দেখবে স্যারকে। মেয়েটা নিজে নিজেই বকে চলেছে, আর তে এমনিই আজকাল একটু কম কথা বলে, তাই আবারও হাসলো।
এরপরে তে বলে ওঠে, উনি কেমন? I mean খুব রাগী কি? আরে হ্যাঁ স্যার না বেশ রাগী, সো প্লিজ একটু সাবধানে। হ্যাঁ, আর তুমি তো নতুন, কিন্তু স্যারকে দেখতে মাশাল্লাহ, he is so hot you know. এত কম বয়সে এতটা উন্নতি করেছে। ওনার বাবারও তো কোম্পানি আছে, আর সেটাও এখন উনিই দেখেন, কিন্তু এটা ওনার নিজের কোম্পানি। তে কিছুটা শুনে মাথা নেড়ে অন্যদিকে তাকিয়ে দেখে স্যার আসবে বলে সবাই মালা ফুলের আয়োজন করছে। তে বলে, এইসব কি হবে? আরে আমি তো একজনকে খুঁজছি যে এই ফুলের মালাটা স্যারকে পরাবে। ও আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি খোঁজো, আমি আমার কয়েকটা ফাইল চেক করি। আরে দাঁড়াও। ন্যান্সি তেকে পা থেকে মাথা অবধি দেখে, তারপরে বলে ওঠে, ইউরেকা, পেয়ে গেছি। তে অবাক হয়ে বলে, কি পেয়েছো? যে মালা পরাবে তাকে পেয়ে গেছি। কে সে? তুমি। কি? আরে না না, আমি পারবো না, আমি ওনাকে ঠিকভাবে চিনিও না। তোমাকে দেখতে বেশ সুন্দর লাগছে, আজ তুমি পারফেক্ট মালাটা পরানোর জন্য, আর বাকি মেয়েদের ফুল ছুটতে দেব। যেভাবেই হোক তেকে রাজি করিয়ে তের হাতে মালাটা ধরিয়ে দাঁড় করিয়ে দিয়েছে ন্যান্সি। তে একটু একটু ঘাবড়াচ্ছে, এদিক ওদিক দেখছে। আজ প্রথম দিন আর আজকেই তাকে দাঁড় করিয়ে দিল মালা হাতে। সবাই ওয়েট করছে। তে বলে উঠল, আচ্ছা ন্যান্সি, ওনার নাম কি? ওনার নাম বলতেই একটা গাড়ির আওয়াজ শুনে সবাই ঘুরে তাকায়, আর ন্যান্সি বলে ওঠে, আরে ওই তো মিস্টার জিয়ন চলে এসেছে। একটা ব্ল্যাক কালারের গাড়ি এসে দাঁড়ালো। প্রথম একটা পা নামিয়ে তারপরে আর একটা পা রাখলো। ব্ল্যাক স্যুট, হোয়াইট শার্ট, চোখে একটা ব্ল্যাক সানগ্লাস, হাতে একটা বড় রিস্ট ওয়াচ, মুখে হালকা দাড়ি, বেশ গম্ভীর। এ এক নতুন জাংকুক, যাকে সত্যিই মেলানো যাচ্ছে না। তে তো মালাটা উঁচু করে ধরে আছে, কিন্তু জাংকুককে দেখে ওর নিজের চোখেই বিশ্বাস হচ্ছে না, কিছুতেই না। জাংকুক ঢুকতে ঢুকতে সবাই ফুল ছুটতে শুরু করে, একদম শেষে তে দাঁড়িয়ে। জাংকুক তের সামনে এসে সানগ্লাসটা খোলে। অনেকদিন পরে তেকে এত কাছ থেকে দেখছে ও, কিন্তু হাসে না, সেই গম্ভীর মুখেই দাঁড়িয়ে আছে। সবাই আশপাশ থেকে বলতে শুরু করে, আরে স্যারকে মালাটা পরাও। ন্যান্সি বলে, আরে তে প্লিজ মালাটা পরাও স্যারকে। তের ইচ্ছে করছিল না মালাটা পরাতে, কিন্তু সবার চাপে হাতটা এগোয়। জাংকুকও মাথাটা নিচু করে বুকের গলায় মালাটা পরিয়ে দেয়। বন্ধুরা বুঝছো তো, ওদের ছোটখাটো একটা মালা বদল হয়ে গেল আর কি।
জাংকুক একবার তের দিকে দেখে, তে অন্যদিকে তাকিয়ে একটা অস্বস্তি ফিল করছে। জাংকুক ন্যান্সিকে ডেকে বলে, আজ যারা যারা জয়েন করেছে প্লিজ তাদেরকে আমার কেবিনে পাঠাও। ন্যান্সি মাথা নেড়ে বলে, ওকে স্যার। মনে মনে তে বেশ চটে আছে। এটা জাংকুকের কোম্পানি জানলে ও কখনোই জয়েন করতো না। ও ঠিক করে আজই রিজাইন করে দেবে, তাই লেটারও লিখে ফেলেছে। তাতে সবসময় থাকে, বলতে গেলে ও জাংকুকের পিএ। ন্যান্সি দৌড়ে তের কাছে এসে বলে, এই তোমাকে ছাড় ডাকছে, বাকি সবার সাথে কথা হয়ে গেছে, এখন শুধু তুমি বাকি। তে ঠিক করে কেবিনে গিয়েই লেটারটা ধরিয়ে দেবে জাংকুকের হাতে। কেবিনের সামনে এসে একটা দীর্ঘ নিঃশ্বাস নিয়ে তারপরে বলে, May I come in sir? Yes, come in. দরজাটা খুলে ভেতরে আসে। জাংকুক পেছনে ঘুরে দাঁড়িয়েছিল। তেকে দেখে ঘুরে দাঁড়িয়ে নিজের চেয়ারে বসে। তেকেও বসতে বলে। ফুসছে, তাই নিজেকে শক্ত করে বলে, নো স্যার, আমি এই জবটা করতে চাই না, তাই আজকেই রিজাইন দিতে চাচ্ছি। জাংকুক কিছুক্ষণ শান্ত দৃষ্টিতে তেকে দেখে, তারপরে বলে, মিস কিম তে, যখন যা আপনার মন চাইবে তখন তাই আপনি করতে পারেন না। তে বড় বড় চোখ করে দেখছে জাংকুককে। জাংকুক গম্ভীরভাবে বলে, এটা জব, ছেলে খেলা নয়। আর আপনার নিশ্চয় মনে আছে এই জবে জয়েন করার আগে আপনি কিছু পেপার সাইন করেছিলেন। তে বলে, হ্যাঁ সাইন করেছি, তো কি হয়েছে? সেই পেপারসের লাস্ট পেজটা বোধহয় আপনি পড়েননি। জাংকুক দুপা তের দিকে এগিয়ে এসে বলে, সেখানে লেখা ছিল আপনি এই কোম্পানির সাথে 2 বছরের জন্য চুক্তিবদ্ধ, তাই এই 2 বছরের মধ্যে যদি জোর করে আপনি জব কিংবা কোম্পানি ছাড়তে চান তাহলে আপনাকে পরে আর কোনো কোম্পানি নেবে না। আপনি কি সেটা চান মিস তে? তে অবাক হয়ে তাকায় জাংকুকের দিকে আর বলে, তার মানে কি আমার কোনো স্বাধীনতা নেই? অবশ্যই আছে, কেন থাকবে না, তবে 2 বছর বাদে। এই 2 বছর আমি যা বলবো আপনাকে তাই শুনতে হবে। তে চুপ করে থাকে কিছুক্ষণ, তারপরে পেছন ঘিরে চলে যেতে লাগে। আমি কি আপনাকে যেতে বলেছি মিস কিম তে? জাংকুক এবার গম্ভীর সুরে বলে ওঠে, আপনি এই কোম্পানির এই স্যার, আশা করি আপনি আপনার কাজটা ভালো করে করবেন। আর কাল থেকে কিছুদিনের জন্য ন্যান্সি আসবে না, ওর দরকারে বাড়ি যেতে হবে, তাই আমার কাজেও আপনাকেই সাহায্য করতে হবে। তে গম্ভীরভাবে তাকায় জাংকুকের দিকে, জাংকুকও তাকায় তের দিকে। হঠাৎই জাংকুক ধীরে ধীরে তের কাছে এগিয়ে আসে। তের একদম মুখের কাছে নিজের মুখটা নিয়ে বলে, আমার বলা শেষ, now you leave.
তে হতভম্ব হয়ে গেছে। জাংকুক সত্যিই অনেকটা বদলে গেছে। তে মনে মনে ভাবছে, কোথায় সেই ছেলেটি, কোথায় সেই জাংকুক? ওর মধ্যে আর না আছে সেই ছেলে মানুষই, না আছে সেই ছটফটে ভাবটা। একদম অন্যরকম এক রাশভারী মানুষে পরিণত হয়েছে জাংকুক। তে নিজের চোখ সরিয়ে নিয়ে দরজাটা খুলে বেরিয়ে আসে। বাইরে বেরিয়ে নিজের বুকের উপর হাত রাখে তে, আর নিজেকেই নিজে বলতে থাকে, সত্যি খুব অসুবিধা হবে এভাবে কাজ করতে। পুরনো কথা ভুলতে কাজ করতে চাইলাম, এখন তো আবারও সেই পুরনো কথাই মনে পড়ে যাবে। এইভাবে কি কাজ করতে পারবি তুই তে? জাংকুক নিজের কেবিনে বসে বসে ভাবছে, জানি তে, তোমার কোনো দোষ নেই, শুধু একটাই দোষ, তুমি আমাকে এত তাড়াতাড়ি অন্য কারোর কথায় অবিশ্বাস করেছো। তুমি আমাকে অনেক কষ্ট দিয়েছো, সেই কষ্টগুলো জমা আছে এখনো, তোমাকে ফিল করতে হবে সেগুলো। আর তুমি আমার যত কাছে থাকবে তত সেগুলো ফিল করতে পারবে। তে বাড়ি গিয়ে নিজের চোখে মুখে তাড়াতাড়ি পানি দেয়, আয়নায় নিজের মুখটা দেখে, কিছুক্ষণ চোখটা বন্ধ রাখে। চোখ বন্ধ করতেই তের মনে পড়ে সেই চাঁদনি রাতের কথা, যখন ও জাংকুককে প্রথম কিস করেছিল, দুজন দুজনকে আঁকড়ে ধরেছিল। হঠাৎ ফোনটা বেজে ওঠে। তের ফোনের আওয়াজে কেঁপে ওঠে। ফোনটা ধরে হাঁপাতে হাঁপাতে বলে, হ্যালো, এত হাঁপাচ্ছেন কেন মিস কিম? এমন কোনো ঘটনা মনে পড়ে যাচ্ছে যা আপনি ভাবতে চান না? জাংকুকের গলা। তে গম্ভীর হয়ে বলল, নো স্যার, সেরকম কিছু না, বলুন কি হয়েছে? কাল সকালে একটু তাড়াতাড়ি আসতে হবে, কিছু কাজ আছে। কিন্তু স্যার, আমার কাজে কোনো নেগেটিভ রেসপন্স আমি পছন্দ করি না। আসতে হবে বলেছি তো আসতে হবে। Okay sir. হয়েছে বলে কি জাংকুক আমার মাথা কিনে নিয়েছে নাকি? দেখুন না জাংকুক স্যার, এবার এমন কাজ করে দেখাবো যে আপনি নিজেই আমাকে কাজ থেকে বের করে দেবেন।